আসসালামু আলাইকুম। আমরা নাঙ্গলকোট আইছি শরীফপুর হুজুরের কাছে। হুজুরের চিকিৎসা আমাদের তো খুব ভালো লাগছে, হুজুরের কাজ কাম আমার তো খুব ভালো লাগছে, আমাদের রুগীও ভালো হয়েছে, আমরা এটাতে সন্তুষ্ট। আমরা ফেনী থেকে আসছি।
আপনি তো এর আগেও রোগী নিয়ে আসছেন, ওরা সুস্থ হয়েছে?
হ্যাঁ, আমি ফেনী থেকে আরো অনেক রুগী নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, হুজুরের চিকিৎসা ভালো হয়েছে, এখন আমাদের রুগীও ভালো হয়েছে। আল্লাহর হাওলা।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার মেয়েরে নিয়ে আমি হুজুরের কাছে আসছি। আমার মেয়ে এখন সুস্থ আছে, আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, <clears throat> কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। আমার কাছে এই ছোট্ট বোনটাকে নিয়ে আসছে চিকিৎসার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা চিকিৎসা করেছি। তো চিকিৎসার পর আমরা স্বাভাবিকভাবে রোগীদের থেকে একটা মতামত নিয়ে থাকি, তো ওনারা মতামত দিয়েছে। আশা করি আপনারাও আমাদের চিকিৎসা সম্পর্কে কিছু আইডিয়া হয়ে গেল। আর একটা কথা বলি, আমাদের ভিডিওগুলোকে অনেক কবিরাজরা কাটছাট করে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে। তাদের প্রতারণা রুখতে একটাই নাম্বার আমার, এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই, এটা খেয়াল রাখবেন। 01811879340, 879340, এই নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। এবং আমি নিজে থেকেই কারোর সাথে যোগাযোগ করি না। কেউ যদি আমার নাম্বার অথবা আমার আইডি থেকে, আমার ছবিযুক্ত কোনো আইডি থেকে আপনাদের সাথে যোগাযোগ করে, তাহলে বুঝবেন যে সে প্রতারক, আপনাদের সাথে প্রতারণা করার জন্যই এই কাজ করতেছে। আমি নিজে থেকে কারোর সাথে যোগাযোগ করি না, আমার কোনো ক্যামেরাম্যান, অ্যাসিস্ট্যান্ট কিছুই নাই। তাই আমি নিজের হাতে নিজে ভিডিও করি। হ্যাঁ, আমার ক্যামেরাম্যান বলে, আমার অ্যাসিস্ট্যান্ট বলে, ভিডিও ম্যান বলে, এডিটর বলে, খাদেম বলে অনেকে যোগাযোগ করে, মানুষের সাথে প্রতারণা করে। আপনারা প্রতারণা থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন। আর আমাদের চিকিৎসা যদি কোনো ওলামায়ে কেরামের নজরে পড়ে, তাহলে চিকিৎসার ভিডিও যদি আপনার কাছে কোনো সংশোধন করতে হবে মনে করেন, তাহলে আমাদেরকে জানালে ইনশাআল্লাহ আমরা পরবর্তী সংস্করণে সংশোধন করার জন্য চেষ্টা করব। তো আমরা এখন একটু রোগীর কাছ থেকে জানতে চাইবো তার কাছে এখন কেমন লাগে।
আসসালামু আলাইকুম। এখন আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
জি, কি কি সমস্যা হতো আপনার একটু বলেন তো?
বাইরে বাইরে যেতে ইচ্ছে করতো না, কোথাও যেতে ইচ্ছে করতো না। এখন আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আর খাবার দাবার খাইতে কি হতো?
ভালো লাগতো না।
খানা দানা খাইতে পারতেন না।
জি।
যাক, এখন আলহামদুলিল্লাহ পরিপূর্ণ ভালো লাগতেছে।
জি।
বুক ভারী হয়ে থাকতো যেটা, এখন বুক হালকা লাগতেছে।
জি।
হাঁটা চলা করছেন যখন, তখন পরিপূর্ণ ভালো আছেন?
জি।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ।
হুজুরে ফেনী তো না, আইজ কাইল আর গিয়ে আইবো। কাইল আইয়া লগে যাচ্ছে কথা কইছি।
আলহামদুলিল্লাহ।
আইজ কাইল গিয়া, কাইল তো আইতারি।
জি। আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ কপিরাইট মুক্ত। চাইলে কাটছাট করা ছাড়া আপনার ফেসবুক অথবা ইউটিউবে আপলোড দিতে পারেন, কাটছাট করা ছাড়া। যদি কোনো ধরনের পরিবর্তন না করেন তাহলে আপলোড করতে পারবেন, আর পরিবর্তন করলে আমাদের ভিডিও আপলোড দেওয়া নিষেধ। ঠিক আছে? আমাদের চ্যানেলের নাম হলো উপহার টিভি, UPOHAR space দিয়ে লিখবেন TV, উপহার টিভি। আমাদের ফেসবুক পেজ হলো কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার। আর আমার ব্যক্তিগত ফেসবুকের নাম হলো কামরুল ইসলাম শাকের।
এগুলো ব্যতীত আমাদের আর কোনো যোগাযোগের মাধ্যম নেই। জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেন আসলে যা কিছু হয়েছে আপনি যে নিজে থেকে করে না, বুঝছেন নি? যেটা করাইছে। বসাই দেন, জনগণের এ করে দেন। হে কইতেছে আরে হেরে মাফ করে দিত, কারণ হে তো নিজে থেকে করে না, আপনি যেটা বদদোয়া দিয়েন না, বুঝছেন নি? কারণ হলো হে যা কিছু হয়েছে সব তো আচ্ছা থাক, এখন যা কিছু হয়েছে সব তো স্পষ্টভাবে দেখছেন যে কিসের কারণে হয়েছে। আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দান করে, যারা ক্ষতি করে আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দান করে। দাঁড়ান, একটু শুনলাম, কান্নাকাটি করেন।
হুজুর, আমি কথা কইতাম।
বলেন।
বাবা আমার কাছে একটু অনুরোধ করছিল।
হ্যাঁ।
সে তো দুবাই থাকে, সে একটা লটারি টানছিল। আগস্টের কত তারিখে জানি, মানে এটা ইয়া করতো, আমি কত দোয়া করে দিতেন। আর এ সব সময় শারীরিক মানে
লটারি মটারি এগুলো হলো হারাম জিনিস। হারাম ইনকাম করলে আল্লাহ পাক হারাম ইনকামের টাকা অন্যদিকে নিয়ে যাবে। এগুলো করতে না, নিষেধ করেন। বলে শোনেন, হালালের মধ্যে আমাদেরকে কম দেন, আমরা কম খামো। আমাদের জামা কাপড় দুইটা থাকুক, পাঁচটা দরকার নাই। হারাম একটা ঢুকবো, আবার অসুস্থ হয়ে আরেক জায়গা দিই, ওইটা নামে যাব। এই জন্য লটারি অনেকে আমাদেরকে বলে, হুজুর লটারির নাম্বার ধরি, থাইল্যান্ডের লটারির নাম্বার ধরে, এবারে আমাদেরকে বলে হুজুর একটা নাম্বার দেন। বিভিন্ন কবিরাজরা আবার নাম্বার দেয়ও। তা আমি বলি যে কবিরাজরা থাইল্যান্ডের লটারির নাম্বার দেয়, সেই কবিরাজরা বসে বসে নাম্বার বেচে কেন? তারা একটা ধরে লইলে তারাই তো বড় লোক হয়ে যেত। আমরা নাম্বার দিব কেন? আমরা তো একটা ধরলে আমরাও কোটিপতি হয়ে যেতাম। এগুলো ধোকা।
সবসময় অসুস্থ থাকে, একটু দোয়া করে দিবেন, সবসময়।
লাচ্ছির সাথে খাওয়াইছে কেন? তাক আল্লাহ পাক যেন হেদায়েত দান করে, যারা ক্ষতি করে। আমাদের চিকিৎসা কোনো তাবিজ নাই, আরো থাকলে সেটা খুলে ফেলতে হবে।
কুরআনি চিকিৎসা কেন্দ্র, রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।